সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি সব গোলাপের একটি গোলাপ আমাকে বলেছে। আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে সত্য ফোটায় একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শাহবাগ এভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি আর্ত আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে ভালোবাসা আছে শেষ রাতে দেখাই একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক না ফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনুক আসন্ন সন্ধ্যার এই কালো কোকিলটি জেনে যাক আমার পায়ের তলায় পূর্ণ মাটি ছুঁয়ে আমি আর সেই গোলাপের কথা রাখলাম আর সেই পলাশের কথা রাখলাম আজ সেই স্বপ্নের কথা রাখলাম আমি আজকার রক্ত চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম